Voiceover এটি আপনার ভিডিওর এত গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটি ছাড়া আপনি ইউটিউবে সাকসেসফুল হওয়া তো দূরের কথা, আপনি আপনার চ্যানেলটাকেও মনিটাইজ করতে পারবেন না। আর এইটা কোনো ম্যাটার করে না আপনার চ্যানেলে আপনি কি টাইপের ভিডিও আপলোড করেন। আপনি যদি আপনার ভিডিওর মধ্যে ঠিকভাবে কথাই না বলতে পারেন তাহলে আপনার ভিডিও কেউই দেখবে না। যদিও বা আপনি এই Voiceover নিয়ে বাংলাতে হাজার রকমের ভিডিও পেয়ে যাবেন, কিন্তু আমি এইটা গ্যারান্টি নিচ্ছি যে এই 10 থেকে 15 মিনিটে Voiceover এবং সাউন্ড ইফেক্টস নিয়ে যতটুকু নলেজ আমি আপনাদের দেবো, এটা গ্যারান্টি করতে পারি যে এর আগে বাংলাতে কোনো ইউটিউবার আপনাদের এরকম নলেজ প্রোভাইড করে নাই। আর ভিডিও শুরু করার প্রথমেই বলে দিতে চাই, আমার নাম Mk Masjed খান। আমি আপনাদের ভিডিও বানানোর অভিজ্ঞতাকে আরেকটু অনন্য লেভেলে নিয়ে যেতে চাই। চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে শুধুমাত্র আমরা Voiceover নিয়ে কথা বলবো না, আমরা কথা বলবো আপনার video complete audio and sound design নিয়ে। এখন আমরা দেখবো কিভাবে একটি মোবাইল দিয়ে প্রফেশনাল ভয়েস আমরা দিতে পারি, সাথে আমরা কথা বলবো ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে এবং সাউন্ড ইফেক্টস নিয়ে, যেখানে আমরা জানবো এই তিন বিষয়কে ব্যবহার করে কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব ভিডিও তৈরি করা যায়। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক মানুষেরই মনে হয় আমাদের ভয়েস ওভারের কাজটা তখন থেকে শুরু হয় যখন থেকে আমরা মোবাইলে ভয়েস রেকর্ড করতে শুরু করি, কিন্তু আসলে কিন্তু তা না। আমাদের ভয়েস ওভারের কাজ তো তখন থেকে শুরু হয়ে যায় যখন থেকে আমরা স্ক্রিপ্টটা লিখতে থাকি। কারণটা হচ্ছে আমাদের মাথার মধ্যে যদি এটাই ক্লিয়ার না থাকে আমরা কি বলবো তাহলে কিভাবে হবে। এখন তো আমি আপনাদের এইটা বলবো না যে কিভাবে একটি ভালো স্ক্রিপ্ট লিখতে পারেন, এটা তো আমি এই ভিডিওতেই শেয়ার করছি, ভিডিওটি দেখার পরে দেখে আসুন। তাছাড়া এখন আমি কিছু টিপস আপনাদের দিতে পারি যেটা আপনি স্ক্রিপ্ট লেখার সময় আপনার ভয়েস ওভারের কথাটাকে মাথায় রেখে একটু ইমপ্রুভ করতে পারেন,
যেটার কারণে ভয়েস রেকর্ড করার সময় অনেক বেশি হেল্প হবে।
প্রথম টিপ হচ্ছে write every single details in your script. আপনার ভিডিও স্ক্রিপ্টটি লেখার সময় এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে, ভিডিওটির ছোট থেকে ছোট বিষয়গুলোকেও নোট ডাউন করে নিতে হবে।
কারণ
কারণ হচ্ছে অনেক সময় এরকম কিছু ওয়ার্ড থাকে যেগুলো আমরা লিখতে ভুলে যাই, যেমন এই যে XYZ something কিছু। স্ক্রিপ্টে যা লেখা থাকবে আমরা শুধু তাই বলবো, অন্য কিছু একদমই বলা যাবে না।
ভয়েস
ভয়েস ওভারের মধ্যে আমরা যেটাই বলবো সেটা কিন্তু আমাদের স্ক্রিপ্টের মধ্যেই লেখা আছে A to Z। এর কারণে হবে কি, আপনি ভয়েস ওভারের সময় একদমই ক্লিয়ার থাকবেন ভিডিওর মধ্যে আপনার কি বলতে হবে। দ্বিতীয় নাম্বারটিতে হচ্ছে write it like you are thinking to someone in your own way. অনেক ইউটিউবার কি আপনারা বলতে শুনবেন Voiceover দেওয়ার সময় এরকম ভাবে কথা বলতে হবে যেন আপনি একটি মানুষের সাথে কথা বলতেছেন। কথাটি একদমই সত্য, কিন্তু আমাদের স্ক্রিপ্টটি লেখার সময় এটা খেয়াল থাকে না যে লেখার ক্ষেত্রেও ঠিক লেখাগুলোকে এভাবেই লিখতে হবে।
আচ্ছা,
যেমন ধরে নিতে পারি আমি ভিডিওতে এইটা বলবো, আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে অনেক সুন্দর একটা ভিডিও আপলোড করেছি। এই কথাটিকে কিন্তু আমরা এভাবে এবং এভাবেও লিখতে পারি, কিন্তু এটার মানে কিন্তু দাঁড়াচ্ছে একই, কিন্তু সেক্ষেত্রে বিভিন্ন মানুষের কথা বলার স্টাইলটা থাকবে আলাদা। বেসিক্যালি আমি এইটা বোঝাতে চাচ্ছি যে আপনার নিজস্ব কথা বলার যে স্টাইলটা আছে সেটাকে আপনার ধরে রাখতে হবে আপনার ভিডিওর মধ্যে। দেখে দেখে কিন্তু অনেক কিছুই কপি করা যায়, কিন্তু কথা বলার স্টাইলটা এমন একটা বিষয় যেটা আপনার নিজেকে রিপ্রেজেন্ট করবে।
আর এই বিষয়টাকে অবশ্যই ইমপ্রুভ করতে হবে। বাই the way, আমার কথা বলার স্টাইল আপনাদের কাছে কেমন লাগে?
আর এই
দুইটা টিপস কি আপনারা ফলো করতে পারবেন না যদি আপনারা তৃতীয় নাম্বার টিপসটিকে এড়িয়ে চলেন, সেটি হচ্ছে rehearse your script after every page or point. স্ক্রিপ্টের মধ্যে এই দুইটা পয়েন্ট তখনই অ্যাপ্লাই করতে পারবেন যখন আপনারা এই তৃতীয় নাম্বার পয়েন্টটিকে অ্যাপ্লাই করবেন। এই পয়েন্টের মানেই হচ্ছে আপনি যখন আপনার স্ক্রিপ্টটিকে লিখবেন সেটিকে চেষ্টা করবেন বারবার পড়ার জন্য, ঠিক এইরকম ওয়ে ওর ইমোশনের সাথে পড়ার চেষ্টা করবেন, ঠিক যেভাবে ভয়েস ওভারের সময় আপনি এটিকে বলবেন। এরকম ভাবে পড়া যাবে না যে আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত জাস্ট রিডিং পড়ে যাচ্ছেন। এমন ভাবে পড়বেন যাতে আপনি Voiceover করতেছেন, মানে এটার মধ্যে ইমোশন ঢালতে হবে, একটু থামতে হবে পড়ার ক্ষেত্রে, তারপর যে ভুলগুলো আপনার হয়েছে সেগুলোকেও রিকভার করতে হবে। আর যেই স্টাইলে আপনি কথা বলেন সেই স্টাইলে স্ক্রিপ্টটিকে লেখা হয়েছে কিনা সেটিকে খেয়াল রাখুন। আর এটা আপনার স্ক্রিপ্টের প্রতিটা পেজের মধ্যে করতে হবে। এখানে যে তিনটা টিপস আপনার দিলাম এগুলো কিন্তু অবশ্যই কাজে আসবে। প্রথমত এটা আপনার কনফিডেন্সকে বাড়াবে এবং আপনি নার্ভাস হবেন না Voiceover দেওয়ার সময়।
ইতিমধ্যে
ইতিমধ্যে কিন্তু নিজের স্টাইলে এটিকে আপনি কয়েকবার পড়ে ফেলছেন, আর Voiceover দেওয়ার সময় এটাতে অনেক বেশি সুবিধা হবে আপনার জন্য। আর স্ক্রিপ্টটা আপনার অনেক বেশি মনেও থাকবে, কারণ যেহেতু আপনি অলরেডি কয়েকবার এটিকে পড়ছেন। আর Voiceover দেওয়ার সময় এটিকে আপনি ফ্লোলি বলতে পারবেন। সবকিছুই বেকার যাবে যদি আপনি সঠিকভাবে রেকর্ডিংটাই না করতে পারেন। আর এর জন্যই রেকর্ডিং করার সময় আপনার এইসব কারণগুলো অবশ্যই মনে থাকতে হবে। প্রথম শুরু করা যাক একটি পয়েন্ট দিয়ে, সেটি হচ্ছে record in a quiet place. এটির মানে হচ্ছে রেকর্ডিং স্টার্ট করার প্রথমে আপনি আপনার ঘরের দরজা, জানালা, ফ্যান সব কিছু একদম অফ করে নেবেন।
রেকর্ডিং
কারণ হচ্ছে মোবাইলের মধ্যে শুধুমাত্র আপনার ভয়েসটাই যেতে হবে, রুম খালি থাকলে চলবে না, অবশ্যই ভরা থাকতে হবে যাতে এগুলো অ্যাকোস্টিক ফোমের কাজ করে।
হবে
টিপস নাম্বার 2 হচ্ছে রেকর্ড ওয়াইল স্ট্যান্ডিং। এটার মানে হচ্ছে আপনি ভয়েস দেওয়ার সময় বসে না দেওয়ার ট্রাই করবেন, কারণ কি আপনি দাঁড়িয়ে যখন কথা বলেন তখন বসার তুলনায় অনেক বেশি সেন্টেন্স উচ্চারণ করতে পারেন। এটা একটা সাইন্টিফিকলি প্রমাণিত, আপনি যেভাবে ইচ্ছা করতে পারেন, প্রবলেম নেই। পয়েন্ট নাম্বার 3 হচ্ছে don't recording one go. চেষ্টা করবেন একবারে পুরোটাই স্ক্রিপ্ট রেকর্ড না করে পার্ট পার্ট করে রেকর্ড করার জন্য। এর মাঝখানে আপনি চাইলে পানির জন্য ব্রেক নিতে পারেন অথবা আপনি একটু রেস্ট করতে পারেন, যেটার কারণে আপনার ভয়েসটা আপনি একটু বেশি এনার্জি নিয়ে রেকর্ড করতে পারবেন।
যেটার
পয়েন্ট নাম্বার 4 হচ্ছে record it more than one. Voice over আগে প্রতিটা সেন্টেন্সকে বারবার উচ্চারণ করে ফ্লোটা ঠিক করতে হবে, তার সাথে কথা বলার তরিকাটা ঠিক করতে হবে, দেন প্রনাউন্সিয়েশনগুলো পারফেক্ট করতে হবে। আর রেকর্ডিং এর সময় পার্ট পার্ট করে রেকর্ড করতে হয়, কিন্তু আপনি চিন্তা করতে পারেন একটা ভয়েস রেকর্ড করতে কতক্ষণ সময় লাগে। আমি জাস্ট দেখাই যে কতটুকু সময় নিয়ে আমি আমার ভয়েসগুলো রেকর্ড করি।
করি
শুধুমাত্র আমার এই ভিডিওটির জন্য দেখতে পারেন কতগুলো ভয়েস ক্লিপ আমি অ্যাড করেছি আমার ভিডিওর মধ্যে। আনুমানিক 10 মিনিটের একটা ভিডিওর জন্য 230টিরও বেশি ভয়েস ক্লিপ এখানে আছে। তার মানে বুঝতেই পারছেন কতটুকু এফোর্ট দেওয়ার পরে আপনাদের সামনে এই ভিডিওগুলো আসে, যেখানে প্রায় 60 মিনিট মানে 1 ঘন্টার থেকে আরো বেশি সময় আমার রেকর্ড করতে হয়। আর এখানে কিন্তু আমি সঠিকভাবে কথা বলেছি মাত্র 10 মিনিট, বাকি 50 মিনিট আমি শুধুমাত্র ভুল উচ্চারণ করেছি এবং সেগুলোকে এডিট করে কাট করে দিয়েছি।
আর
তার মানে কি, যত বেশি আপনি প্র্যাকটিস করবেন ধীরে ধীরে তত বেশি ইমপ্রুভ হতে থাকবে। এরপরে চলে আসি আমাদের নেক্সট পয়েন্টের মধ্যে, সেটা হচ্ছে ফোন প্লেসমেন্ট।
অর্থাৎ মোবাইলটিকে আপনি কোথায় রাখবেন। রেকর্ডিং করার সময় আমাদের চেহারা থেকে কতটুকু দূরে রাখতে হবে মোবাইলটিকে, সেই প্রশ্নটি অনেকেরই থাকবে অবশ্যই। মোবাইলটিকে যদি বেশি কাছে নিয়ে আসি তখন ঠিক এইরকম সাউন্ড আসবে, এবং যদি বেশি দূরে নিয়ে যাই তাহলে কিছুটা এইরকম সাউন্ড আসবে। এখানে সঠিক প্লেসমেন্টটা হচ্ছে আপনার চেহারা থেকে ফোনের দূরত্বটি হবে 6 থেকে 12 ইঞ্চের মাঝখানে। আর বড় কথা হচ্ছে ফোন কিন্তু টেবিলেই রাখতে হবে, হাতে কোনোভাবেই রাখা যাবে না। আর মুখ থেকে যে বাতাসটা বের হয় সেটা থেকে বাঁচার জন্য একটি কাপড় বা কোনো রুমাল ব্যবহার করতে পারেন, যেটা আপনার মাইক ফিল্টারে কাজ করবে। আর এই সব পয়েন্টগুলো ফলো করার পর সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আসবে সেটা হচ্ছে আমাদের ওয়ে অফ স্পিকিং। এতক্ষণ যে টিপসগুলো আপনাদের সামনে শেয়ার করলাম সব ওয়েস্ট হয়ে যাবে যদি আপনারা এইটা ফলো না করতে পারেন। সহজ ভাষায় বলতে গেলে আপনি যদি প্রফেশনাল ভয়েস দিতে চান, আপনার কথা বলার স্টাইলটাও অবশ্যই প্রফেশনাল হতে হবে। যেটা আমি এই ভিডিওর 2 মিনিট 59 সেকেন্ডের সময় আমি বললাম, আপনার কথা বলার স্টাইলটাই একমাত্র আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। বাকি সব কিছু তো চাইলে অন্য কারো থেকে কপি করে নেওয়া যায়। প্রশ্ন এটা আসতে পারে যে কিভাবে কথা বলার স্টাইলটাকে আমি ইমপ্রুভ করব। তাহলে দেখুন, একটা প্রফেশনাল Voiceover হচ্ছে এইটা, যেটার মধ্যে পেসিং, পজিং, ইমোশন, টোন সবকিছুই পারফেক্ট আকারে থাকবে, তাহলেই হবে একটা প্রফেশনাল ভয়েস। বেসিক্যালি বলতে গেলে আপনি প্রতিদিনকার সময়ে বন্ধু বান্ধবদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে যেভাবে কথা বলেন ঠিক সেভাবেই কথা বলার চেষ্টা করবেন। যখন আপনি পরিচিত কারোর সাথে কথা বলতে থাকেন তখন নিজের অজান্তে এই সব কিছু পারফেক্ট থাকে আপনার কথা বলার মধ্যে, এবং মোবাইলটাকে আপনার বন্ধু করে নেন, তখনই দেখতে পারবেন সবকিছুই পারফেক্ট হয়ে গেছে। এইসব পয়েন্টগুলো বাদ দিলে কিন্তু ভিডিওটা অনেক ছোট করতে পারতাম, কিন্তু আমার মোটিভ ছিল আপনাদের সবকিছু ডিটেলসে বোঝানো, যাতে আপনাদের ওয়ে অফ স্পিকিং এর মধ্যে কোনো রকম কোনোভাবে সমস্যা ফেস করতে না হয়। এই এক ভিডিওর মধ্যে কিভাবে আপনারা ভয়েস দিবেন সেই নলেজটাও আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। যখন আপনি এই সবগুলো পয়েন্টকে একত্রিত করে একটা প্রফেশনাল ভয়েস দিতে পারবেন, তখন চলে আসে ভয়েস এডিট, যেটা আমরা মোবাইলের মধ্যেই করতে যাচ্ছি এখনই। আচ্ছা, এখন আমি আপনাদের একটা অডিও শোনাই।
এই অডিওটা আমি আমার মোবাইলের মধ্যে রেকর্ড করেছি।
যেখানে এডিট করার আগে ভয়েসটা এরকম সাউন্ড করতেছিল, আর এডিট করার পরে ভয়েসটা এরকম সাউন্ড করতেছে।
এই অডিওটা আমি আমার মোবাইলের মধ্যে রেকর্ড করেছি।
ভয়েসটা কিন্তু এখন অনেকটাই ঠিক আছে। এখন প্রশ্ন আসতে পারে এটাকে আমরা কিভাবে এডিট করেছি, এবং আপনাদের হয়তো জানা আছে একটা অ্যাপস আছে যেটার নাম হচ্ছে লেক্সাস audio Editor, যেখানে মোবাইলের মধ্যে ভয়েস এডিট খুবই প্রফেশনালি করা যায়। আরও আছে অডিও পডকাস্ট নামে একটি ওয়েবসাইট, যেটা কিনা আপনার পেয়ে যাবেন ক্রোম ব্রাউজারের মধ্যে, যেখানে আপনার ভয়েসকে একদম প্রফেশনালি এডিট করে দিয়ে দেবে। কিন্তু আমি আপনাদের শুধু আজকে দুইটা অপশনই বলবো না, আমি আপনাদের আরও একটি অ্যাডভান্স অপশন দেবো, যেটা হচ্ছে খুবই সহজ এবং ইজি, যেটা আমি নিজে করে থাকি। আমরা এখন অ্যাডোবি পডকাস্ট সহ লেক্সাস এডিটর অ্যাপসের ভিতরেও এডিট করে দেখাবো। আর তৃতীয় অপশনও থাকবে খুবই সিক্রেট, যেটা একদমই ইজি এবং চাইলে এটা করতে পারেন। আমি মাঝে মধ্যে সময় কম থাকলে এটাই করে থাকি বেশি। আর এখানে সবগুলো মেথড দেখার পরে আপনি নিজেই ডিসাইড করবেন কোনটা বেস্ট হবে আপনার ভিডিওর জন্য এবং কোনটাতে আপনি বেশি কমফোর্ট ফিল করবেন। প্রথমে চলে যাব আমরা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা সার্চ করব অ্যাডোবি পডকাস্ট এআই নামে।
তারপর প্রথম পেজটিতে ওপেন করব। দেন একটু নিচে আসার পর এখানে আমরা দেখতে পাবো চুজ ফাইল নামে। এখানে ক্লিক করার পরে আমরা আমাদের নির্দিষ্ট অডিওটিকে সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে দেখতে পাবো অটোমেটিকলি ভয়েসটাকে আমাদের ইনহ্যান্স করে দেবে এবং এডিট করে দেবে। এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় অপশনের কাছে, যেটা হচ্ছে লেক্সিস audio Editor. এই অ্যাপসটা তো আপনি প্লে স্টোরে সার্চ করার পর খুব ইজিলি পেয়ে যাবেন, জাস্ট লিখে সার্চ করে ডাউনলোড করে নেবেন। অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর এখানে ওপেন নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করব। তারপর আমাদের নির্দিষ্ট যে ফাইলটি আমরা এডিট করতে চাচ্ছি সেই ফাইলটিকে সিলেক্ট করব। দেন এখানে 3 ডটে ক্লিক করার পর ইফেক্টে চলে যাব। এখানে দেখব অনেক রকমের অপশন আছে আমাদের এডিটের জন্য, কিন্তু কনফিউজ হওয়ার কোনো দরকার নেই। আমাদের এখানে কাজ মাত্র 5টা টুল নিয়ে, যেগুলো এখন ডিটেলসে বলবো। সর্বপ্রথমে হচ্ছে নর্মালাইজ। এটার কাজটা হচ্ছে আমাদের অডিওটা যদি 0 ডেসিবেল থেকে আরো কম থাকে সেটিকে অ্যাডজাস্ট করে একদম পারফেক্টে নিয়ে আসার কাজই হচ্ছে এটা। আর যদি 0 ডেসিবেল থেকে বেশিও থাকে সেটিকেও অ্যাডজাস্ট করে পারফেক্টে নিয়ে আসবে। তারপরে আসবে noise reduction এর কাজ, যেমন এটার নাম ঠিক তেমন হচ্ছে সেটার কাজ। আপনার অডিওর মধ্যে যে এক্সট্রা নয়েজগুলো থাকবে সেগুলোকে সরিয়ে দেওয়াই হচ্ছে এটার কাজ। তারপরে আসতেছে কম্প্রেসার। এটার কাজটা হচ্ছে যেখানেই আমাদের সাউন্ডের মধ্যে একটু বেশি সাউন্ড থাকবে সেটাকে একদম পারফেক্ট করা হচ্ছে এটার কাজ, মানে পুরো সাউন্ডটিকে ব্যালেন্স করা হচ্ছে এটার কাজ। এরপরে আসতেছে ইকুয়ালাইজার এন্ড অ্যাম্পলিফায়ার কাজ। এটার কাজ হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এটার মাধ্যমে আমরা আমাদের ভয়েসকে ক্রিস্প এন্ড ক্লিয়ার বানাতে পারবো। রাইট সাইডের স্লাইডারগুলোকে বাড়ালে আমাদের ভয়েসটা ক্রিস্প হয়ে যাবে, অর্থাৎ ক্লিয়ার হয়ে যাবে। আর লেফট সাইডের স্লাইডারগুলোকে বাড়ালে আমাদের ভয়েসে বেস অ্যাড হবে। এরপর আসতেছে final option, convert stereo to mono. এই অপশনটির মাধ্যমে আমাদের স্টেরিও সাউন্ডের লেফট এবং রাইট সাউন্ডগুলোকে আমরা মনোতে কনভার্ট করব, অর্থাৎ সিঙ্গেল লাইনে কনভার্ট করব। এখন তো আমরা সেটিংসগুলো বেশ ভালোভাবে জেনে গেলাম। এখন আমরা করব আমাদের অডিওর এডিটিং। এখানে আমি আমার ভয়েসের হিসাব করে আমার অডিওটি এডিট করতেছি, আর আপনিও শুনে শুনে আপনার ভয়েসের হিসাব করে এডিট করতে হবে। এই সেটিংসটির স্ক্রিনশট নিয়ে রাখেন, এভাবে করলেই আপনার ভয়েস এডিট হয়ে যাবে।
এই ভিডিওটি সব থেকে মজার পার্ট হইতেছে এটা। হ্যাঁ, এতক্ষণ যেভাবে দেখালাম আমি তো সব সময় ঠিক সেভাবে ভয়েস দিই, কিন্তু আপনাদের উদাহরণ দেওয়ার জন্য জাস্ট Capcut অ্যাপসের ভিতর থেকে যেভাবে ভয়েস দেওয়া যায় আমি পুরোটা ভিডিওতে এভাবে ভয়েস দিছি। মানে Capcut অ্যাপসের ভিতরে যেভাবে দিতে পারেন আপনারা। আচ্ছা, আমি স্ক্রিন রেকর্ড কিন্তু করতেছি, এখন আপনাদের দেখাবো যে কিভাবে দিতে পারেন আপনারা সহজে।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ভয়েসের লেয়ারগুলো কতটা হিজিবিজি দেখা যাচ্ছে। যারা এসব এডিট করে থাকে তারাই বলতে পারবে এগুলো কতটা হার্ড এন্ড কতটা ইজি। প্রথম প্রথম যদিও বা একটু হার্ড মনে হয়, পরবর্তীতে খুবই ইজি মনে হবে। সময় নিয়ে কাজ করলে আপনিও খুবই ভালো করতে পারবেন এখান থেকেই। কর্নারে যে রেকর্ড অপশনটি দেখা যাচ্ছে সেখানে ক্লিক করব। এখানে রেকর্ড অপশনটিতে ক্লিক করে ধরে তারপর আমাদের যে কাঙ্ক্ষিত ভয়েসটি আমরা দিতে চাচ্ছি সেটি আমরা দিয়ে নেব। ভয়েসটি দেওয়ার পর ভয়েসের লেয়ারটিতে আমরা ক্লিক করব। তারপর আমরা চলে যাব রিডিউস Noise নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করার পর আমরা এটিকে ইনেবল করে দিব, তাহলে আমাদের ভয়েস থেকে নয়েজগুলো ক্লিয়ার হয়ে যাবে। আমাদের ভয়েসটিকে আরেকটু ইমপ্রুভ করার জন্য ইনহ্যান্স ভয়েসে ক্লিক করব, তারপর আমরা এটিকেও ইনেবল করে দিব। এক্ষেত্রে কিন্তু আমাদের ফোনের ডাটা কানেকশনটা অবশ্যই অন রাখতে হবে। ঠিক এভাবে করে আপনার ভয়েসটিকে আপনি ক্রিস্প এন্ড ক্লিয়ার করে নিতে পারবেন
এখান থেকে।
তাহলে পুরোটা ভিডিও আমি জাস্ট Capcut থেকেই ভয়েস দিই। তার মানে চিন্তা করতে পারেন, আপনারা নিজেই চাইলে এভাবে ভয়েস দিয়ে খুব প্রফেশনালি ভিডিও তৈরি করতে পারবেন। আর যদি আরও বেশি প্রফেশনাল দরকার হয় তাহলে পূর্বে দেখানো যে পদ্ধতিগুলো দেখালাম আর কি, সেগুলোকে ফলো করবেন। সেগুলো তো আমি সব ভিডিওতে আমার ফলো করতেছি, কিন্তু এটাতে উদাহরণের জন্য জাস্ট Capcut দিয়ে ভয়েস দিলাম।
এই তো আমরা কিন্তু জেনে গেলাম কিভাবে প্রফেশনাল ভয়েস দিতে হয় আমাদের ভিডিওর জন্য। ভিডিওটি চাইলে আরও ছোট করতে পারতাম, কিন্তু বড় করার একমাত্র কারণ হচ্ছে এটাই, এক ভিডিওতে সবকিছু শেয়ার করলাম। আর আমাদের ভয়েসের লেয়ারগুলোকে চেষ্টা করব সোজাসুজি না বসিয়ে ঠিক এভাবে বসানোর জন্য। তাতে হবে কি, আমাদের কথাগুলোর মধ্যে একটা ফ্লো থাকবে। একটা ভয়েস শেষ হওয়ার সাথে সাথে আরেকটা ভয়েস চলে আসার কারণে কথাগুলোর মাঝখানে গ্যাপ থাকে না। এই বিষয়টা অনেক বেশি এনগেজিং করে তুলবে আপনার ভিডিওগুলো। সবকিছুর শেষে এটা ছিল একটা Pro Tips, যেটার জন্য আপনাদের খুবই সুবিধা হবে। এখন আমরা সবকিছুই শিখে গেলাম, কিন্তু আমাদের সাউন্ড ইফেক্টস এর কাজটা এখনো বাকি আছে, সেটাকে আমরা পরবর্তী কোনো ভিডিওতে শিখতে যাচ্ছি। আর শুধুমাত্র Voiceover জানলেই কি হবে, আমাদের ভিডিওকে এসইও করতে হবে না?
ভিডিওকে
পারফেক্ট ভাবে এসইও করে কিভাবে আপনার ভিডিওতে বেশি বেশি ভিউজ নিয়ে আসবেন সেটি আমি এই ভিডিওতে শেয়ার করেছি। আপনার সাথে দেখা হচ্ছে ওই ভিডিওতেই।
আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, আমার সকল আপডেট ওই জায়গায় পেয়ে যাবেন।